যারা বাউল শিল্পীরা আছেন, প্লিজ আপনারা গান করেন, আপনাদের গান করতে নিষেধ করা হয়নি, আপনারা গান করেন, মনের ভাব প্রকাশ করেন, কিন্তু আপনারা এমন কিছু করবেন না যেটার জন্য পুরো শিল্পী সমাজ লজ্জিত হয়। আপনাদের লজ্জার দায় কিন্তু আমরা নিব না, আমরা কিন্তু নিব না। আপনাকে যতটুকু সম্মান করতাম গানের শিল্পী হিসাবে, আপনি যখন আমার আল্লাহকে নিয়ে কথা বলেছেন তখন কিন্তু আপনার প্রতি আর ভালোবাসা নেই। দেখেন, আমরা ভুল করি, আমরা মানুষ ভুল করি, সবাই ভুল করে, আমিও ভুল করছি, প্রতিনিয়ত আমরা ভুল করছি, কিন্তু তারপরেও আমরা কিন্তু আশা রাখি। কি আশা রাখি বলেন তো? যে আমরা সৌদিতে যাব, আমরা হজ করে আসব, আল্লাহর কাছে তওবা করে আসব। একটা আশায় থাকি কিন্তু আমরা সবাই যে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ পাক বলছেন তো, বান্দা তুমি মাপ চাও, তুমি তওবা করো। যার কারণে আমি এতটুকুই বলতে চাই যে আমাদের প্রভুকে নিয়ে টানাটানি করেন না প্লিজ। এটা আমাদের হৃদয়ে লাগে, বুকে আঘাত লাগে, এটা কেউ সহ্য করবে না, কেউ সহ্য করতে পারবে না। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। তারপরেও কথার মধ্যে অনেক ভুল হবে, আমার এই এতগুলো কথার মধ্যে যদিও কোনো লাইন যদি ভুল আমি বলে থাকি, আমাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।